আপনিও পারবেন এমন মনোমুগ্ধকর প্রফেশনাল ভিডিও মেক করতে মাত্র এক ক্লিকে। সাথে সময় ও মানি উভয়ই সেভ হবে। এছাড়াও লাইভ সাপোর্ট তো থাকছেই। আমরা Veo3 এর ব্যবহারিক দিকগুলো নিয়ে কথা বলবো। আপনি যদি Veo3-তে অ্যাক্সেস পান, তাহলে আপনি এক বছরের জন্য চারটি প্ল্যাটফর্ম এবং 2 TB Google storage পাবেন। জেমিনি Veo3 দিয়ে আপনি উভয় অ্যাকাউন্ট থেকে প্রতিদিন তিনটি ভিডিও বানাতে পারবেন এবং ন্যানো ব্যানানা দিয়ে আপনি যে কোনো ধরনের ছবি বানাতে এবং এডিট করতে পারবেন। গুগল ফ্লো থেকে ভিডিও বানানোর জন্য গুগল আপনাকে প্রতি মাসে 1000 ক্রেডিট দেবে। প্রতিটি ভিডিওর জন্য 20 ক্রেডিট কাটা হবে। আপনি ভিডিও বানাতে পারবেন। যদি শেয়ার অ্যাকাউন্ট নেন, তাহলে আপনার মতো আরও চারজন ব্যবহারকারী থাকবেন, তারাও এটি ব্যবহার করবেন, আপনিও এটি ব্যবহার করবেন। আপনার ক্রেডিট থাকা পর্যন্ত আপনি এটি ব্যবহার করতে পারবেন। যখন ক্রেডিট শেষ হয়ে যাবে, আপনি 30 দিন পর 1000 ক্রেডিট পাবেন এবং তারপর আবার ভিডিও বানাতে পারবেন। আপনি এটি প্রতি মাসে পাবেন। আপনার যদি একটি ব্যক্তিগত অ্যাকাউন্ট থাকে, তাহলে অন্য কোনো ব্যবহারকারী থাকবে না, তাই আপনি সমস্ত ক্রেডিট ব্যবহার করতে পারবেন। ভিডসে প্রতিদিন 10টা করে ভিডিও মেক করা যায়। শেয়ার অ্যাকাউন্ট নিলে আর চারজনও ব্যবহার করবে, আপনিও করবেন। যেদিন 10টা ভিডিও বানানো হয়ে যাবে, সেদিন আর কেউ ভিডিও বানাতে পারবে না।
আপনি পরের দিন আবার ভিডিও বানাতে পারবেন। এবং আপনার যদি ব্যক্তিগত অ্যাকাউন্ট থাকে, তাহলে অন্য কোনো ব্যবহারকারী থাকবে না, তাই শুধু আপনি প্রতিদিন 10টি ভিডিও বানাতে পারবেন।
যারা দীর্ঘ ভিডিও করতে চান, তারা একটি ব্যক্তিগত অ্যাকাউন্ট নিয়ে 80 সেকেন্ডের ভিডিও একবারে এক্সপোর্ট করতে পারবেন। এটি ব্যক্তিগত অ্যাকাউন্টের একটি বড় সুবিধা। আপনি উইক্সে উচ্চমানের ছবি তৈরি করতে পারেন এবং আপনি ছবি থেকে অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারেন। আপনি যদি একটি ভিডিও বানান, তাহলে প্রতিটি ভিডিওর জন্য আপনার 20 ক্রেডিট চার্জ হবে, যা আপনার 1000 ফ্লো ক্রেডিট থেকে কেটে নেওয়া হবে। এখন চলুন অ্যাক্সেসের পার্থক্য নিয়ে কথা বলি। আপনি যদি একটি শেয়ার অ্যাকাউন্ট নেন, তাহলে আপনি একটি জিমেলে অ্যাক্সেস পাবেন এবং আপনি যদি পার্সোনাল অ্যাকাউন্ট নিয়ে নেন, তাহলে 1 + 5, মোট ছয়টা জিমেল দিয়ে ভিডিও মেক করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ভিডিও বেশি হবে। আপনি একটি শেয়ার অ্যাকাউন্ট নিলে মেয়াদ দেখতে পাবেন না। শুধু মনে রাখবেন, উদাহরণস্বরূপ আপনি এটি 15 অক্টোবর 2025 থেকে 15 অক্টোবর 2026 পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর যদি ওনার অ্যাকাউন্ট নেন, তাহলে 2025 সালের 15 অক্টোবর থেকে 2026 সালের 15 অক্টোবর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আপনি গুগল অ্যাকাউন্ট থেকে চেক করতে পারেন। অফারটি যে কোনো সময় শেষ হতে পারে, তাই এখনই Veo3 পেতে অর্ডার বাটনে ক্লিক করুন এবং সহজ পেমেন্টের মাধ্যমে পরিশোধ করুন। বিকাশ, রকেট, নগদের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার নিশ্চিত করুন। আপনি খুব দ্রুত সব অ্যাক্সেস পেয়ে যাবেন।